চন্দনের নাটকে ভুলে গিয়ে শিমুলের মুখোশ খোলার প্রতিজ্ঞা করল বিপাশা। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। চন্দন বিপাশাকে বলে যে বিপাশা, আমরা এত বছর এত সুখে শান্তিতে সংসার করছি, সেটা ওদের সহ্য হচ্ছে না, তুমি বুঝতে পারছো না ওদের তিনজনের মধ্যে কেউ সুখী নয়। সুচরিতার তো সংসার নেই, তার তো বর মারা গেছে, আর শিমুল শিমুল ওর বরকে ডিভোর্স দিয়ে আমাদের বাড়িতে উঠেছে, আর সিসারও সংসারে অশান্তি রয়েছে, সে তবুও চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আর তোমার সংসারে যখন দেখছে যে সুখ শান্তি সব কিছুই বজায় রয়েছে, সেটা ওদের চোখে সহ্য হচ্ছে না। আর শিমুলের কথাতেই সীসা আর সুচরিতা নাচছে, শিমুল যা বলছে ওরা তাই বিশ্বাস করছে। আমি তাই বলছি, শিমুলের সাথে মেলামেশাটা বন্ধ করো, ওই মেয়েটা যে সুবিধের নয়। ও তো এমনিতেই শতদ্রুকে ব্যবহার করছে, শতদ্রু ওর পাশে সবসময় দাঁড়িয়েছে, কিন্তু ও কিছুতেই শতদ্রুর পাশে গিয়ে দাঁড়ায়নি। ও এখন পরাগের জন্য ছুটোছুটি করছে। দেখো, পরাগ যদি একবার ডাকে ও পরাগের কাছে ছুটে আসবে, আমি এটা লিখে দিচ্ছি, তুমি মিলিয়ে নিও। বিপাশা বলে যে ওদের ব্যাপার ওদের দিকে ছেড়ে দাও, তুমি ওইসবের ব্যাপারে মাথা ঘামিও না। তখন চন্দন বলে যে আমি তো ওইসবের ব্যাপারে মাথা ঘামাতে চাই না, কিন্তু শিমুল শিমুল কেন আমাদের বিষয়ে মাথা ঘামাচ্ছে? ও আমার নামে এরকম একটা দুর্নাম তুললো যেটা আমি কোনোদিনও ভাবতেই পারি না। আমি কোনোদিনও তোমার দিকে ছাড়া কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাইনি, আর আমার সন্তানের কোনো আক্ষেপ নেই, আমি সন্তানের কথা ভাবি না। আমাদের সন্তান হয়নি বলেই হয়তো আমাদের দুজনের মধ্যে ভালোবাসা এখনও রয়েছে, কিন্তু সেটা শিমুলের সহ্য হচ্ছে না। তখন বিপাশা বলে যে তিনজনেই কি ওরা মিথ্যে কথা বলবে? তখন চন্দন বলে তুমি কি বলতে চাইছো, তুমি কি আমাকে বিশ্বাস করো না? তুমি বলো, তুমি আমায় বিশ্বাস করো কি করো না? তখন বিপাশা বলে হ্যাঁ, আমি তোমাকে বিশ্বাস করি। এরপরে বিপাশা একটা কথা বলতে গিয়ে থেমে যায়। তখন চন্দন বলে যে কি বলতে যাচ্ছিলে বিপাশা, তুমি বললে না কেন? তখন বিপাশা মনে মনে ভাবে যে না থাক, চন্দনকে এই কথাটা আমি বলবো না, কারণ শিমুল আরে বলেছে আমাকে নাকি কার না কার কাছে কালকে নিয়ে যাবে, দেখি না কার কাছে নিয়ে যাই, আর সেখানে গিয়ে আমি কি দেখি সেটাও দেখব। আজকে চন্দনের কথা শুনে আমি পরিষ্কার হয়ে গেলাম যে চন্দনের কারোর সাথে রিলেশন নেই। এরপরে চন্দন বলে যে বিপাশা দেখো, তোমাদের বান্ধবীরা তোমার ক্ষতি করে ছাড়বে, চরম ক্ষতি করবে। ওই শিমুল দেখো কোন মেয়েকে সাজিয়ে নিয়ে আসবে, এসে তাকেও শিখিয়ে দেবে যে সে বলবে আমার স্ত্রী আমার মেয়ে রয়েছে, এইসব শিখিয়ে নিয়ে আসবে কোনো এক মেয়েকে আর তোমার কাছে প্রেজেন্ট করবে। তখন বিপাশা বলে যে না, প্রেজেন্ট করলেই হলো, আমি তো বিশ্বাস করব না, আমি কোনো দিনও তোমার কথা ছাড়া কারো কথা আমি বিশ্বাস করিনি আর করব না। এইসব কথা বলার পরেই চন্দন বলে যে বিপাশা চলো শুয়ে পড়ি, কালকে তোমার কি প্ল্যানিং রয়েছে? তখন বিপাশা বলে কই কিছু তো প্ল্যানিং নেই, আমি তো কালকে বাড়িতেই থাকবো। চন্দন বলে তাহলে ভালো, আমি কালকে সকাল সকাল একটু বেরোবো, আমার কাজ রয়েছে, হয়তো রাতে নাও বাড়ি ফিরতে পারি।
তখন বিপাশা বলে যে কেন, কালকে তো শনিবার নয়, তুমি তাহলে কোথায় যাবে? তখন চন্দন জানায় যে তার একটা ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে, কিন্তু সেই ডাক্তারকে কিছুতেই সে ধরতে পারছে না, কালকে তার সাথে মিট করবে, আর মিট করার পর যদি রাত হয়ে যায় সে বাড়ি নাও ফিরতে পারে। বিপাশা বলে কেন, কোথায় যাবে তুমি? তখন চন্দন জানায় যে সে তারকেশ্বর যাবে। বিপাশা জানায় যে তারকেশ্বর থেকে কি রাত্রে বাড়ি ফেরা যায় না? চন্দন বলে হ্যাঁ বাড়ি ফেরা যায়, হয়তো আমি বাড়ি ফিরে আসতেও পারবো, কিন্তু ডাক্তারটার সাথে যদি না দেখা হয় হয়তো আমাকে রাতে দেখা করতে হবে, তখন আমি বাড়ি ফিরে আসতে পারবো না। এরপর বিপাশা বলে ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো। এরপর বিপাশা মনে মনে ভাবে যে ভালোই হলো, কালকে চন্দন বাড়িতে থাকবে না, আর শিমুলের সাথে আমার কালকে বেরোনোর কথা, সেটা আমি চন্দনকে বলিনি, ও আসার আগেই আমি তো বাড়ি ফিরে আসবো, আর দেখি না শিমুল কার কাছে আমাকে নিয়ে যায়, আর নিয়ে যাওয়ার পরে আমি জানি সেখানে সব কিছু মিথ্যে প্রমাণ হবে, আমি জানি চন্দন এরকম কোনো কাজ করেনি, তারপরেই আমি শিমুলের মুখোশ সবার সামনে খুলে টেনে ফেলে দেব, সবার সামনে প্রমাণ করে দেব শিমুল মিথ্যেবাদী, সে মিথ্যে কথা বলেছে। আমি যতই ওকে বোনের মতো ভালোবাসি না কেন, কিন্তু আমি চন্দনের অপমান, চন্দনের দুর্নাম এইসব আমি কিছুতেই মেনে নেব না, শিমুলকে আমি কখনোই ক্ষমা করব না। সো বন্ধুরা, শিমুল যে বিপাশাকে নিয়ে মধুরিমার বাড়িতে যাবে, সেখানে গিয়ে কি চন্দনকে দেখতে পাবে? চন্দন যে কাজের ছুতোতে রাত কাটাবে বলছে, তাহলে কি সেখানেই যাচ্ছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।